জীবনে প্রথমবারের মতো মেট্রোতে উঠবো, বিজয় সরণিতে আছি।
মেট্রো স্টেশনের স্বয়ংক্রিয় লিফট দিয়ে আমি উপরে উঠতেছি, সাথে আছে আমার সহকর্মী সাইফুজ্জামান ভাই। চারপাশের দৃশ্যবলী খুব সুন্দর এবং মনোমুগ্ধকর লাগতেছে। পুরো ঢাকা শহরটাই দেখে নিচ্ছি একটু। দেখুন, উপরে প্রবেশ করে আমি তাজ্জব বনে গেলাম। এত সুন্দর ঝকঝকে চকচকে প্ল্যাটফর্ম বাংলাদেশের কোনো রেল স্টেশনে আগে কখনো দেখিনি। আমি যতই ভিতরে প্রবেশ করি ততই মুগ্ধ হচ্ছি। আমি টিকিট কাটতেছি, প্রথমে পঞ্চাশ টাকা প্রবেশ করালে দশ টাকা ভাঙতি না থাকার কারণে পঞ্চাশ টাকার নোটটি ফেরত আসে। পরে চল্লিশ টাকা আমি দেই, তারপর আমার টিকিট আসে। টিকিট নিয়ে আমি মূল প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। বিভিন্ন যাত্রীদের বের হওয়া এবং প্রবেশ লক্ষ্য করা যায়।
জীবনে প্রথমবার আসলাম, যদিও বছর দুই হয়ে গেছে স্টেশন চালু হয়েছে। খুব দেখে ভাল লাগছে যে মনে হচ্ছে সিঙ্গাপুর, সুইজারল্যান্ড এরকম উন্নত ব্যবস্থা।
আরও উপরে উঠতেছি, মূল প্ল্যাটফর্মে চলে আসলাম। খানিক পরেই ট্রেন চলে আসছে।
পরীক্ষা দিতে আসলাম।
মূল প্ল্যাটফর্মের চারপাশ আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। ট্রেন আসলো, ভিতরে প্রবেশ করলাম। যাত্রীরা বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আমি ট্রেন থেকে ঢাকা শহরটা দেখতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল। মানুষগুলো চারপাশ দেখতেছিল। দেখুন, আমি সংসদ ভবন এবং আরও আশেপাশে এলাকাগুলো দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। এক অপূর্ব একটি শিখরণ আমি অনুভব করেছিলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, চারপাশ কিছুটা অন্ধকার ছিল।
এই মুহূর্তে আছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর, টিএসসি বরাবর আছে। আসন পাইলাম, এইমাত্র বসলাম। তবে খুব রিল্যাক্স দেখতে পাচ্ছেন যে খুব পাতলা পাতলা ভাবে মানুষের দাঁড়ানো অবস্থা দেখতে পাচ্ছেন। অথচ বাসে হলে কত গেঞ্জি পরিবেশ থাকে, অনেক কনজেস্ট থাকে। ফাঁকা হয়ে গেল কম্পার্টমেন্টটা, দেখতে পাচ্ছেন সিটগুলো আসলে ফাঁকা হয়ে আছে, মানুষ ব্যস্ত। বিজয় সরণি থেকে মতিঝিলে চলে আসলাম, মাত্র বারো মিনিট লাগছে। চল্লিশ টাকা আমার কাছ থেকে কেটে রাখেছে টিকিটের দাম। এই টিকিটটা এখন আমি মতিঝিল দিয়ে যাব। জীবনে প্রথম একটা অভিজ্ঞতা অর্জন করলাম আজকে মেট্রো।
মতিঝিল এসেও একই চিত্র লক্ষ্য করলাম। এত সুন্দর প্ল্যাটফর্ম আমি দেখে খুবই ভালো লাগছে। নিচে নামতেছি, একেবারে শেষ পর্বে চলে আসতেছি, বের হয়ে যাব। ঠিক সেই মুহূর্তে আবার আমার টিকিটটি তাদের কাছে আমি হস্তগত করলাম। একেবারে মতিঝিলের প্ল্যাটফর্মের বাহিরের অংশ।